হ্যাঁ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
জোরে কও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কালকে ঈদ গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন যাইতাছ, তোমার তো ডবল ঈদ, এক ঈদ করলা কোরবানি ঈদ, আরেক ঈদ করবা হইলো দেশে যায়, ইয়া সিঙ্গাপুর যায়।
জি। জি। জি।
তোমার নামটা বলো,
আমার নাম মোহাম্মদ তাহিদ ইসলাম।
তুমি কি ট্রেডে যাইতাছ?
Six G T I G.
হ্যাঁ, সিক্স জি টিআইজি। সুন্দরভাবে যায় সিক্স জি টিআইজি টেস্টে পাশ করলে কিন্তু বেতন বাড়াই দেবো, কোম্পানি কিন্তু একের কোম্পানি, ঠিক আছে?
জি।
দেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের ঢাকা বিভাগের ফরিদপুর জেলা নগরকান্দা থানা বোরকাজুলি গ্রাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তো এতদিন পরিচয় দাও নাই, তুমি তো আঙ্গ আত্মীয় স্বজনই এখন, হ্যাঁ ঠিক আছে। ওই জায়গায় যাইয়া কোনো ধরনের রাজনীতি, গ্রুপিং, মারামারি দরাদরি করবা না, মাথা ঠান্ডা রেখে কাজ করবা।
জি। জি।
আর ওয়েল্ডারে যাইতেছো, যে কোনো কাজ যা করতে বাধ্য, কইবা এনি জব নো প্রবলেম, বলো।
জি। Any job no problem.
হ্যাঁ, আমার তুমি যে কোনো কাজ দাও, মনে করো আমি করতে রাজি আছি। তোমার জায়গা থাকবো না, তোমার জায়গা কইরা নিতে হবে। হ্যাঁ, তোমার ওই যে হোয়াটসঅ্যাপ আছে না ওই নাম্বারে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি এখনই।
জি। জি জি।
হ্যাঁ, এই যে তোমার পাসপোর্ট, এই যে এই জায়গায় টিকিট আছে, এই জায়গায় এই বুকিং পেপার আছে, এই যে মেন পাওয়ারের কার্ড, এই যে আইপি, সব সুন্দরভাবে গুছানো আছে। হ্যাঁ, খালি আইসি পেপারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি তোমার, ঠিক আছে ভাইয়া?
জি। জি।
এই দিছো ভ্যাকসিন কার্ড দিছো?
ভ্যাকসিন লাগে না এখন, ভ্যাকসিন লাগে না, ভ্যাকসিন রেজিস্ট্রেশন এটি বাদ। একটা মুহূর্ত জিয়াইবা না, লগে লগে যাইয়া বোর্ডিং বোর্ডিং নিবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
তোর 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 তো ভ্যাকসিন কার্ড আছে?
জি আছে।
তারপর।